যখন ডাকি তখন পাই, সৌগত রায়কে আবার চাই। বন্দে মাতরম, বন্দে মাতরম। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, শোভনদেব চট্টোপাধ্যায় জিন্দাবাদ, সৌগত রায়।
কি বলতে চান খড়দা নিয়ে আপনার?
না, আমি দেয়াল তো আগেও লিখেছি গ্রামে, শহরে আজকে লিখলাম, গোপাল অর্গানাইজ করেছিল, তো উনি আগে থেকে অনেক দিন ধরে বলছিল তুমি এসে লিখে দিয়ে যাও। আসলে আমি আগে দেয়াল লেখা দিয়ে আমার জীবন শুরু, ষাট সালে দেয়াল লেখা দিয়ে শুরু। দেয়াল লিখতামও আগে অনেক, কিন্তু এখন আর বিশেষ সময় পাই না বলে দেয়াল লেখা হয় না। এখানে বিপুল ভোটে জিতবে সৌগত রায়। ব্যক্তি হিসেবে সৌগত রায়ের বিরুদ্ধে তো কিছু বলার নেই, যে কোনো প্রোগ্রামে ডাকলেই আসেন। খড়দা বিশেষ বিশেষ জায়গায় উনি উন্নয়নের জন্য টাকাও দিয়েছেন যতদূর পেরেছেন, সাতটা কেন্দ্র টাকাও দিয়েছেন। এবং সবচেয়ে বড় কথা, তার বিরুদ্ধে মানে আজকের দিনে যেমন একটা প্রচার অপপ্রচার হয় নানা লোকের বিরুদ্ধে নানা ধরনের কথা বলে, সেদিক থেকে সৌগত রায়ের বিরুদ্ধে বলার কিছু নেই, কিছুই বলার নেই। তিনি তিনবার জিতেছেন এবং সবচেয়ে বড় গুণ হচ্ছে যে পাঁচজনের অনুষ্ঠানেও আসেন, পঞ্চাশ জনের অনুষ্ঠানেও আসেন, পাঁচ হাজার জনের জন্য পাঁচ হাজার জনের অনুষ্ঠানে আসেন। এই যে সহজে পাওয়া যায়, আগে এমপি বলতে বোঝাতো ভোট দেওয়া হয়ে গেছে, পাঁচ বছর পর দেখা হবে। সৌগত রায় সেই মিথ থেকে ভেঙে দিয়েছে, দিয়ে প্রমাণ করে দিয়েছেন যে আমাকে ডাকলেই আমি আসি। আর বিদ্রোহে কি আটকায়? মমতা মমতা ব্যানার্জিকে দেখে লোকে ভোট দেয়, তার কাজ দেখে ভোট দেয়। এই আমি জিতেছিলাম চুরানব্বই হাজার ভোটে, আমার নামের পাশ থেকে তৃণমূলের ছাপটা উঠিয়ে নিলে কি আমি জিততাম এই ভোটে? জিততাম।
কি বলবেন এই বিদ্রোহীদের, কি বলবেন?
অতএব আমি কোনো বিদ্রোহী সম্পর্কে কিছু বলতে চাই না, কে বিদ্রোহী আমি জানিও না। আমি বুঝি মমতা বন্দ্যোপাধ্যায়ের দীর্ঘ সংগ্রামের ফল হচ্ছে তৃণমূল কংগ্রেস। বহুবার মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছেন, বহু লড়াই করে তিনি এই দলটাকে প্রতিষ্ঠা করেছেন। এসেই তার যে কমিটমেন্ট ছিল টু the people, সেগুলো তিনি একটা পর একটা রক্ষা করে চলেছেন। তিনি যা প্রতিশ্রুতি দেন সেটাই পালন করেন এবং তার জন্যেই ইকোনমিক্যালি আমরা যখন ক্ষমতায় আসি তখন পশ্চিমবঙ্গের স্থান ছিল ভারতবর্ষের কুড়িটা বড় রাজ্যের মধ্যে সতেরোতম। আজকে আমরা চার নম্বর জায়গায় আছি। We are fighting for the first rank. আমরা আগামী কয়েক বছরের মধ্যেই প্রথম স্থানে পৌঁছে যাব। নাটক কাকে বলে যদি শিখতে হয় তাহলে শীলভদ্র তার এক নম্বর নেতার কাছ থেকে শিখে নিন।